আসসালামু আলাইকুম। Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে তো আমার এই সবজি বাগানে আমি যে সবজিগুলো বুনিয়েছি তো সেগুলোই দেখাচ্ছি। মানে এই যে পাশটা দেখাচ্ছি এখানে কিন্তু আলহামদুলিল্লাহ রসুন সবগুলো জ্বালিয়েছে আর এখন একটু বড় হয়েছে, পুরো দেখা যাচ্ছে যে রসুনগুলো বড় হচ্ছে। আর একটা রসুনও কিন্তু মিস যায়নি, প্রত্যেকটা রসুনই কিন্তু জ্বালিয়েছে। আর এখন একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ কতটা বড় হয়েছে। আর এই রসুনগুলো যখন আরেকটু বড় হবে তখন দেখতে কিন্তু আরও ভালো লাগবে, আমার কাছে তো খুব ভালো লাগে। আর এই দিকে আমি কিছু মরিচের চারা লাগিয়েছি আর কিছু শাকের বিচি আর কি বুনেছি, তো এখনও জ্বালাইনি, তো দুই এক জায়গায় একটু একটু করে জ্বালাচ্ছে। আর এখন আমি লাউ গাছটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখানে কয়েকটা লাউ আছে আর বেশ কিছু লাউয়ের জালি পড়েছে, আর এখানে কিছু করলা আছে, আর কিছু করলা মানে লাল হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে। তারপরও আমি যদিও গতকালকে পোকা দমনের স্প্রে করে দিয়েছি ওষুধ দিয়ে, তারপর দেখি কি হয়। কিন্তু এখন ইদানিং ধরে কোনো করলা তেমন একটা খেতে পারছি না, কারণ করলাগুলো পোকায় ধরে ফেলেছে। যদিও আমি স্প্রে করে দিই, তারপরও কেন জানি পোকা দমন হচ্ছে না, জানি না কেন এমনটা হচ্ছে। আমি সাইড দিয়ে কিছু সিম গাছ লাগিয়েছিলাম, তো সেগুলোই বড় হয়েছে। এখানে লাল শাক এবং পালং শাকের বিচি থেকে চারা বের হচ্ছে, আপনারা তো দেখছেন। তো কয়েকটা দেখা যাচ্ছে, আমি তেমন একটা আর চোখে পড়েনি, তবে লাল শাকগুলো বড় হচ্ছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে এখানে। এই তো দেখা যাচ্ছে, ক্যামেরা ওইভাবে আসছে না। তো আমি বাড়ির ভেতরে চলে এসেছি। এখানে আমার চন্দনী গাছে তিনটা চন্দনী কিন্তু বড় হয়েছে, যেহেতু আমি ওষুধ স্প্রে করে দিয়েছি। 3-4 দিন না গেলে আমি কিন্তু এই সবজিগুলো তুলব না। তারপরে তো সকাল থেকে তো কাজের তো কোনো শেষ নেই, আপনারা তো জানেন যে আমার কত কাজ আছে। তারপরও ফাঁকে ফাঁকে একটু অন্যান্য কাজগুলো করি, একটু ঘোরাফেরা করি, আবার একটু গল্প করি। গল্প করার তো সময় হয় না, কাজের ফাঁকে ফাঁকে গল্পও করতে হয়, কাজ করি আর গল্প করি। তো আমি এখানে গরুর খামারে চলে এসেছি। এখন ওকে একটু গোসল করিয়ে দেব, কারণ ও একদম ময়লা মাখিয়ে ফেলেছে। ভেবেছি ওকে আজ গোসল করাবো না, তারপরও যেহেতু ময়লা মাখিয়ে ফেলেছে ওকে একটু ডলে ডলে এই গোসলটা করিয়ে দেব, তাহলে না যখন ওর গাটা শুকিয়ে যাবে তখন দেখতে খুব ভালো লাগে মাশাআল্লাহ।
কারণ সাদা গরু যেহেতু, এটা যদি পরিষ্কার, ও যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি ওর এই জায়গাটা পরিষ্কার রাখার জন্য, মানে শুকনা রাখার জন্য। আমি বারবার এসে ওর ময়লাটা তুলে ফেলি, আর পানি না মানে পানি দিয়ে পরিষ্কার তেমন একটা করি না, যেহেতু ওর ময়লাটা একটু পরপর এসে আমি পরিষ্কার করে ফেলি, তাই ও আর নষ্ট করে জায়গা নষ্ট করতে পারে না। তো এই জায়গাটা আমি ঝাড়ু দিয়ে ফেলি আর কি, তাহলে জায়গাটা শুকনা থাকে আর ওর শুইতে কোনো অসুবিধে হয় না। কিন্তু আজ যেহেতু ভিজিয়ে ফেলেছি, জানি না ও আজ শুতে পারবে কি না। এরপর তো দুপুরে রান্নাবান্না করব। আজ কোনো রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আমি কবুতরের খামারে চলে এসেছি। সেদিন যে একটা কবুতর আমি রান্না করেছি, ওরই একটা জোড়া ছিল, ওকেই আজ রান্নাটা করে নেবো তাই শেয়ার করছি। আপনাদের ভাইয়া বলছিল যে অনেক সুন্দর কালার হয়েছিল, তো আমি বললাম যে তাতে কি হয়েছে, অনেকগুলো বাচ্চাই তো রেখেছি পালার জন্য, এখন আর রাখবো না, এখন খেয়ে ফেলবো, আর যদি বাড়ি কেউ আসে তাহলে বিক্রি করে দেবো, যদিও আমরাই খেয়ে ফেলবো, বেশিরভাগ আমাদের খাওয়া হয় আর কি। এরপর চলে আসলাম ছাদে। আমি কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, গোসল করতে যাব, তার আগে একটু ধুলাময়লার কাজগুলো কমপ্লিট করে ফেলি। ছাদে ধান এই যে রোদ দিয়েছি, এই ধানগুলো ভাঙিয়ে ফেলবো পিঠা খাওয়ার জন্য। আতপ চাল, তেজপাতাগুলো শুকিয়ে গেছে, দুইটা পলি ব্যাগ নিয়ে এসেছি, সেটার মধ্যে করে নিয়ে যাব। আমি কি অলসতা করেছি আর এত মন ভোলা, আমি কেন জানি পলি ব্যাগ নিয়ে এসেছি। আমি কিন্তু কৌটা আনতে গিয়েই পরে আমার মনে ছিল না, পলি ব্যাগ পেয়েছি হাতের সামনে, দুইটা এনেছি, সেই দুইটা কত মানে কষ্ট করে যে রাখতেছি, এখন কে যাবে সেই নিচে, আবার আনার জন্য কেউ যাচ্ছিল না। আর দেখেন আমার মিম কত সুন্দর কাজ করছে, ও ধানগুলো কত সুন্দর করে ও এক জায়গায় গুছিয়ে রাখছে। আমরা কিন্তু ছাদের কাজগুলো কমপ্লিট করে নিয়ে গোসল করে নামাজ পড়ে তারপরে কিন্তু খেতে বসে পড়েছি। আর আমার ছোটো জাও চলে এসেছে, তো দুজনে মিলেই কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। দু একদিন ধরে আমার যেন কি হয়েছে একটুও ভালো লাগছে না, কোনো কাজও করতে ইচ্ছে করছে না, আর ভিডিও তো দূরের কথা, ভিডিও করতে ইচ্ছে করে না। যেহেতু আমি অল্প কিছুদিন হয়েছে মনিটাইজেশন পেয়েছি চ্যানেলটায়, তো এখানে যদি প্রতিদিন ভিডিও না ছাড়ি তাহলে হয়তো বা কোনো সমস্যা হতে পারে। তো আমি সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি, এ না যে কোন আবার ভুল করে ফেলি, এটাই সবসময় একটা চিন্তাভাবনার মধ্যে দিয়ে কাটাই আর কি। তো যাই হোক, আশা করছি কোনো সমস্যা হবে না, সেভাবেই আমি কাজ করব ইউটিউবে। এরপর তো আমি ডাল দিয়ে লতি দিয়ে রান্না করা ছিল, মানে আমার ছোটো যা রান্না করেছে সেটাই খেয়ে নিয়েছি। আর এখন আলু দিয়ে কবুতরের মাংস রান্না করেছি, সেটা দিয়েই খাওয়া দাওয়া করে তারপরে আমরা আসরের নামাজটা পড়ে যাব একটু প্রতিবেশী জায়ের বাড়িতে। ভাবি আবার ছোট কাঁথা সেলাই করতে দিবে, কারণ আমাদের অনেক সুখবর একের পর এক আসছে। আমাদের লাবণীর, তারপরে সজীবের বোর, তারপরে রাজীবের বোর, তিনজনই কিন্তু আমাদের বাড়িতে এখন প্রেগনেন্ট। তো তিনজনের জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ স্বাভাবিক বাবু হয়। তো সবাই দোয়া করবেন যেন ওরা সবাই সুস্থ থাকে এবং ভালো থাকে। তো শশী আবার একটা পেয়ারা দেখেছে, তো সেই পেয়ারাটাই পেরে নিয়েছে। মিমও একটা পেয়ারা পেরেছে, সেটাই এখন ধুয়ে আমাকে হাতে দিল যে আম্মু তুমি আগে খেয়ে তারপরে দেখো কেমন লাগে। তো আমি আবার পেয়ারাটা হাতে নিয়ে এখন খেয়ে নেব, তারপরে ওকেও দেব। আর মিম কিন্তু ওর পেয়ারাটা খেয়ে নিচ্ছে। আমাদের এমনই অবস্থা, আমাদের বাড়িতে এতটাই কাজের চাপ, আর কাজ যদি নাও থাকে তারপরও কিন্তু সংসারে বিভিন্ন ধরনের কাজবাজ কিন্তু থাকেই, আর বাড়ি খালি করে কোথাও যেতে পারি না। তারপর কিন্তু আমরা তিন জা মিলে বের হয়েছি, বাড়িতে কাউকে না কাউকে রেখে আমাদের বাড়ি থেকে বের হতে হয়, তা না হলে যে কোনো একজন থাকতে হয়। তারপর আমরা বিশেষ প্রয়োজনে তিনজনে গল্প করতে করতে, হাসাহাসি করতে করতেই জায়ের বাড়িতে গিয়ে একটু সময় কাটিয়ে তারপর বাড়িতে চলে এসেছি, সন্ধ্যার কাজ করে নিয়েছি। তারপরে এখন বিকেলে কি নাস্তা করব সেটাই চিন্তাভাবনা করে বললাম যে একটু ঝাল ঝাল জামাই পিঠাই তৈরি করে ফেলি। তো এখানে আমি শুকনা মরিচ ভেজে তারপরে গুঁড়া করে নেব, মানে আধা ভাঙা করে নেব। আর এখানে আমি আটা নিয়েছি, আটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা তো আপনাদের পরিমাণ মতো নেবেন। তো এই ঝাল পিঠা হয়তো অনেকেই তৈরি করে খেয়েছেন, আর যারা এই ঝাল জামাই পিঠা তৈরি করেননি তারা আমার রেসিপি দেখে ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হয় এই ঝাল জামাই পিঠা। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো আমি চিনি দিয়েছি। আর এখন এই আটার সঙ্গে চিনি এবং লবণটা ভালো করে মিশিয়ে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আটার সঙ্গে চিনি এবং লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে আমি গোলাটা গুলিয়ে ফেলবো পরিমাণ মতো। তো এটা আসলে চোখে দেখে কাজটা করতে হবে, সেভাবে বলার কিছুই নেই। তো আমি অল্প অল্প করেই পানি দিয়ে কাজটা করে নিচ্ছি। পানি দিতে গেলে তাহলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, যেহেতু এই গোলাটা বেশি একটা পাতলা করব না আর বেশি একটা ঘনও করব না, মিডিয়ামে রাখবো। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু ঘনত্ব রেখেছি। আর এখানে আমি কিছু ধনেপাতা কুচি নিয়েছি আর শুকনো মরিচ ভাজা আমি আধা ভাঙা করে নিয়েছি, সেটা দিয়েই এখন মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য উপকরণ দিতে পারেন, যেটা আমি দেইনি। এখানে কালিজিরাও দিতে পারেন, আবার শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। কালিজিরার টা আমি দেইনি কারণ শশী আবার খেতে চায় না, তারপরও ঝালটা একটু কম দিয়েছি।
যাতে ওরা খেতে পারে। তো এখন এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব, যেহেতু সন্ধ্যার সময়। কিছু হাঁস মুরগি তো আমি তুলে রেখেছি, আবার কিছু বাহিরে ছিল। তারপরে সেই কাজগুলো কমপ্লিট করে নামাজ পড়ে তারপরে পিঠা বানাতে বসে পড়লাম। আর ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছি, আর এই ফুলের এই সাজটাও আমি দিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। আর এখন গোলার মধ্যে এক এক করে পিঠাগুলো দিয়ে, মানে এই ফুলের এটাকে কী বলে জানি না, তো যাই হোক এটা দিয়েই আমি এখন পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠা খেতে কিন্তু খুব ভালো লেগেছে, যদিও ভয়েসটা পরে দিচ্ছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠা কিন্তু প্রথমে না কয়েকটা মানে হতে চায় না, তারপর থেকে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবেই কিন্তু হচ্ছিল। আর আপনারা দেখে তো বুঝতে পারছেন যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমার তো পিঠা রেডি, আর পিঠা কত সুন্দর মুচমুচে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি এখন ভেঙে দেখাচ্ছি আর একটা খেয়েও দেখাচ্ছি। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।